Welcome back to our channel the official vlog and shorts. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর আমাকে ভিডিওই করতে দেয়নি, শুধু ডিস্টার্ব করে। আর সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ভিডিওটা দোল পূর্ণিমা নিয়ে। তো আজকে এসেছি লোয়াদায় বসন্ত উৎসব উপলক্ষে। তো আমার মামা ইনভাইট করেছে। তো চলো বসন্ত উৎসবে কী কী হয় তোমাদেরকে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। এখন আছি আমার মায়ের মামা ঘরে, তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে যাব। এই রং মেখে হাজির। আমরা এখনো রং মাখিনি, এই তো রং খেলা শুরু।
এইবার রং হবে, এবার ভূত হবে এগুলা।
যাবি নি? এই যে, না না আমরা এখন হবো নি, যাবি নি ওখানে?
হ্যাঁ, যাবো পরে।
কখন?
আমি এগুলা করে এখন তারা এখনো আসল লোক বাকি আছে, তারা এসে সব।
ঠিক আছে, আমরা ওখানে যাই। ওই না যাবো। দেখো আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই জন্য তোমাদেরকে শুরুটা দেখাতে পারিনি। দেখো এটা হচ্ছে রাস্তায় ওদের একটা নৃত্য অনুষ্ঠান, যেটাকে বলে ফার্স্ট, মানে এইভাবে শুরু করেছিল ওরা ওদের অনুষ্ঠান। তো এইভাবে দেখো আমার মাও এখানে নাচতে লেগে গেছে, আর এদিকে বোন, তারপরে আমি ওখানে, তারপরে একটা দাদু এখানে রং মাখিয়ে দিচ্ছিলো আমাকে। দেখো যেহেতু গালটা পুরো ফাঁকা ছিল, তো দাদু একটু রং লাগিয়ে দিল। তো কেমন লাগছে বলো? আর ওই যে সৌমেন দাঁড়িয়ে আছে, আমার বোন, আর আমার ছেলে দেখো পাঞ্জাবি পরেছে, কত সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে ভেতরটাও দেখাই কীরকম হয়েছে। তো অনুষ্ঠান ছোটোখাটোর মধ্যে খুব ভালো হয়েছিল। দেখো কত বাচ্চা বাচ্চা কিউট কিউট মেয়ে নাচ করছিল। আমার মা দেখুন একাই চলে যাচ্ছে আগে, আর সৌমেন দেখতে যাচ্ছে কোথায় কি আছে। তো এই দেখো স্টেজ, খুব সুন্দর করেছিল অনুষ্ঠানটা ওরা। তো দেখো এই তো আমরা চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, তো সেগুলো আমি দেখাতে পারিনি। তো এখানে লিখেছিল 2025 হ্যাপি হোলি। তো তারপরে দেখো আমরা ছবি তুলতে গিয়ে এখানে ভিডিও চালু হয়ে গেছে, তো সেই নিয়ে খুব হাসাহাসি হচ্ছে। তারপরে আমি একটু পাগলের মতো নেচে নিচ্ছিলাম, যেহেতু গান হচ্ছিলো তো নাচতে খুব ইচ্ছা করছিলো, তাই জন্য আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচে নিচ্ছিলাম। দেখো আমাকে দেখে সবাই হাসতে লেগে যাচ্ছে, কারণ কেউ নাচেনি, আমি একাই ওখানে পাগলের মতো নাচতে লেগে গেছি। তো দেখো তারপরে ওখানে অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, অনেক দূর দূর থেকে এসেছিলো। তো এখানে একটা ডুয়েটে নাচ হচ্ছিলো, দেখো খুব সুন্দর। যেহেতু ভয়েস দিতে পারছি না, কপিরাইট পড়ে যাবে, তাই তোমরা এইভাবে অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো এই দেখো এখানে তারপরে হোলি খেলা জবরদস্ত শুরু হয়ে গেছে। আর যেহেতু আমাদের টিম মেম্বার কেউ যায়নি, তাই আমরা নিজেরা নিজেরা একটু কথা বলছিলাম, আমরা সেভাবে কেউ রং মাখিনি। এই যে আমার মা দেখো, আমার মা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর সৌমেন আমার মাকে কিছু একটা বলছিল, যেহেতু গান চলছিল তাই আমি ভয়েসটা দিতে পারছি না, যেহেতু কপিরাইট পড়ে যাবে। তো আমার মা এখানে একটু নেচে দেবে, দেখো নাচতে ইচ্ছা করছে, আমার মা বলছে, সৌমেন বলছে একটু নাচ করে দেখাও। তো আমার মা একটু ওই দেখো নেচে দিল, হাত নেড়ে দিল। তারপরে দেখো এখানে সৌমেন নাচার জন্য খুব এক্সাইটেড, কিন্তু সেভাবে লাস্টে কোনো এনজয় হয়নি, কোনো নাচ হয়নি। তো আমাদের সবার মুডটা খুব খারাপ হয়ে গেছিলো। তো তারপরে দেন আমরা বাড়ি চলে এসেছি। লাস্টে একটু না, আমরা ভেবছিলাম একটা আনন্দ হবে, কিন্তু সেটা হয়নি। গাইস দেখো স্নান টান করে নিয়েছি, কেন রং মেখে পুরো ভূত হয়ে গেছিলাম। তো স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার যাবো বাড়ি। আমার এই যে ড্রাইভার ঘুমাচ্ছে, এই উঠ ঘর যাবো, খারাপ অবস্থা।
ঘুম পাচ্ছে এখন।
তো আগে ঘুম পাচ্ছে, তো চলো ওকে ঠেলে ঠেলে তুলি আর ঘর যাই, কেননা সেরকম আনন্দ হয়নি, যে এইটা দোষ, আনন্দ হয়নি,
এইরকম প্রোগ্রাম হবে জানলে আমার এখানে দ্বিতীয় আছে।
আনন্দ হয়নি, ভাল লাগেনি, মন খারাপ যেরকম ভাবছিলাম। তো ঠিক আছে, যাই হোক কোনোদিন আসেনি, তো একটু হলেও এনজয় তো করছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি যেয়ে কথা হবে বা রাস্তায় যদি কথা হয় হবে। তো চলো। তো গাইস দেখো বাড়ি চলে এসেছি আর খুব টায়ার্ড লাগছে, তো যেহেতু সকাল থেকে বেরিয়েছিলাম তো আর এনার্জি নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।